Hello students, welcome to my channel, please subscribe and share. তো স্টুডেন্টস, আজকে ক্লাসে আমি আলোচনা করব অষ্টাদশ পাঠঃ মাতাপিতরৌ, অর্থাৎ মাতা পিতা। দেখো টেক্সটটা একটু দেখে নেব। এখানে চারটি শ্লোক রয়েছে। এই চারটি শ্লোকে কিন্তু তোমাদেরকে একদম কণ্ঠস্থ করতে হবে, আত্মস্থ করতে হবে। সেটা কি? দেখো প্রথম শ্লোকটা কি বলেছে? পিতা স্বর্গঃ পিতা ধর্মঃ পিতা হি পরমং তপঃ। পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই হচ্ছে পরম তপস্যা। পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাঃ। মানে কি? যে পিতার সেবা করে, যে পিতার খেয়াল রাখে, সমস্ত দেবতা তার প্রতি সন্তুষ্ট হয়। কারণ যখন আমরা তোমাকে আমি যখন তোমাদেরকে কি করেছিলাম, আচার্যের উপদেশ পড়েছিলাম, তখন সেখানেও কিন্তু কি ছিল? মাতৃদেবভাব, পিতৃদেবভাব। পিতাকে দেবতা মনে করো, মাতাকে দেবতা মনে করো, আচার্য দেবভাব, আচার্যকে দেবতা মনে করো। সেই জন্য দেখো এই পৃথিবীতে মাতা পিতাই হচ্ছে একমাত্র ভগবান, তাই না? তাই যে মাতা পিতার সেবা করে, সমস্ত দেবতারা, দেবদেবীরা তার প্রতি সন্তুষ্ট হয়। দেখো পিতুরপ্যধিকা মাতা গর্ভধারণ পোষণাৎ, তাই না? এখানে কি বলেছে? যে গর্ভধারণ, মাতা কি করেন? গর্ভে ধারণ করেন এবং পোষণ করেন। সেই জন্য মাতা পিতুরপি অধিকা, মানে পিতার থেকেও কি শ্রেষ্ঠ। অতহি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃসম গুরুহ। এই জন্য এই তিনটি লোকে, ত্রিভুবনে, স্বর্গমর্ত পাতালে মায়ের মতো শ্রেষ্ঠ গুরু আর কেউ নেই, তাই না? নেক্সট দেখো, নাস্তি গঙ্গা সমং তীর্থং নাস্তি বিষ্ণু সমহ প্রভুঃ। মানে কি? এখানে গঙ্গার সমতুল্য কোনো তীর্থ নেই, আবার বিষ্ণুর সমতুল্য কোনো প্রভু নেই, ভগবান নেই। নাস্তি পিতৃসমহ পূজ্য নাস্তি মাতৃসমহ গুরু। এখানে পিতার মতো পূজ্য আর কেউ নেই, আবার মায়ের মতো গুরুদেব বা গুরু কেউ নেই, তাই না? নাস্তি গঙ্গা সমং তীর্থং নাস্তি বিষ্ণু সমহ প্রভু নাস্তি পিতৃসমহ পূজ্য নাস্তি মাতৃসম গুরুঃ। নেক্সট দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা শ্লোক রয়েছে, ভূমে গরীয়সী মাতা স্বর্গাত উচ্চতর পিতাঃ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ভূমে গরীয়সী মাতা মানে কি? পৃথিবীর মধ্যে, ভূমির মধ্যে মাতা হচ্ছে গরিমাময়। স্বর্গাত উচ্চতর পিতা, স্বর্গের থেকে উচ্চতর কে? পিতা। জননী জন্মভূমিশ্চ, জননী এবং জন্মভূমি স্বর্গাদপি, স্বর্গের থেকেও গরিমাময়। তাহলে কি পিতার শ্লোক কোনটা? পিতা স্বর্গঃ পিতা ধর্মঃ পিতা হি পরমং তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাঃ। আর মাকে নিয়ে, মাতার নিয়ে কোন শ্লোকটা? এই যে এটা, ভূমে গরীয়সী মাতা স্বর্গাত উচ্চতর পিতা।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী এবং জন্মভূমি স্বর্গের থেকেও গরিমাময়। তাহলে স্টুডেন্টস দেখো, এই যে মাতা পিতরও তোমাদের যে পাঠ্যটা, পাঠ্যের যে অংশটা আমি তোমাদেরকে পড়িয়ে দিলাম, তোমরা কিন্তু মন দিয়ে পড়বে, শ্লোকগুলোকে মন দিয়ে কণ্ঠস্থ করবে এবং পুরো বিষয়বস্তুটাকে আত্মস্থ করবে, এবং এখান থেকে যা যা প্রশ্ন আসবে তখনই কিন্তু তোমরা করতে পারবে, তার আগে কিন্তু নয়। তাহলে স্টুডেন্টস মন দিয়ে পড়াশোনা করে যাও। আজকের মতো এখানে, পরের ক্লাসে আমার নতুন টপিক নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।